নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও welcome. আর এটা ছিল দশেরার ভিডিও, যেটাকে বিজয় দশমীর দিনে হয় আমাদের এখানে দশেরা। আর আমি থাকি জম্মু কাশ্মীরে, আমার বাড়ি থেকে এই যে রাবণ যে পোড়া হয় এই জায়গাটা আমার বাড়ি থেকে ডিস্টেন্স ছিল মাত্র 10 মিনিটে। তো আমি প্রত্যেক বছরই আসি, আর এবছরে তো স্পেশালিস্ট আমার মা বাবা রয়েছে, তো তাদেরকেও নিয়ে এসেছি রাবণ দহন দেখার জন্য এখানে আমাদের এখানে কিভাবে হয়। তো এই দেখুন, আর এই পরিক্রম চলে আমাদের অনেক দিন থেকেই হয়, রাত্রে অনুষ্ঠান হয়, পুরো রামকথা হয়, আর লাস্ট দিনে এই রাবণ যে পোড়ানো হয় এটা হয় আর কি। তো আমরা সবাই মিলে দেখতে এসেছি রাবণ পোড়া, তো আপনারাও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা আমি একটু পরে পোস্ট করছি, কারণ তখন পোস্ট করা হয় না, তো এটা আমি 2-4 দিন পরে পোস্ট করছি আর কি সেই ভিডিওটা। আর আবারও সবাইকে পরে হলো সবাইকে জানাই শুভ বিজয়া আর দশেরার অনেক অনেক শুভেচ্ছা। তো এই দেখুন আমাদের এখানে এই যে হয়ে গেল রাবণ দহন। আর এটা হওয়ার পর কিন্তু এই যে রাবণের যে কাঠিগুলো, এগুলো নেওয়ার জন্য মানুষ একদম দৌড়ে যায়, এটা নিলে নাকি খুব ভালো হয়, আমি জানি না।
राम के नाम से जाना जाएगा। तुमने कीर्तिमान स्थापित किया है राम, परंतु मेरा क्या, मेरा क्या राम? युगों युगों तक यही रहेगी कहानी कि रघुकुल में थी एक भागी रानी। मेरे ही कारण महाराज। तुम ठीक ही कह रहे हो राम। शायद मैं ही स्वयं को क्षमा नहीं कर पाती, और करूं भी कैसे? तुम्हारे वन चले जाने के बाद महाराज दशरथ, कुल ऋषि कौशल्या और मेरे प्रिय पुत्र भरत ने
এটা দেখতে বেরো, কোথায় ক্যামেরায় আসছি আমরা।
मुझे कुल नाशिनी, पापिनी।
जय राजा राम, राम राम जय राजा राम।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে যে রাবণ ঘরে ফিরে এসে রামচন্দ্র ঘরে ফিরে এসেছিলো, সেই কাহিনী দেখানো হচ্ছে। আর এখন রামচন্দ্র কৈকেয়ী মাতাকে দেখাচ্ছে তার যে বিশাল রূপ সেটাই।
अंबर में कुंतल जाल देख, पद के नीचे पाताल देख, मुट्ठी में तीनों काल देख, देख मेरा स्वरूप विकराल देख।
তো আপনারাও দেখুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে।
यह देख गगन मुझ में लय है, यह देख पवन मुझ में लय है, मुझ में विलीन झंकार सकल, मुझ में लय है संसार सकल। अमृत्व फूलता है मुझ में, संहार झूलता है मुझ में, उदयाचल मेरा दीप्त भाल, भूमंडल वक्ष स्थल विशाल, भुज पर।
তো এই বছরের মতো অনুষ্ঠান শেষ হয়ে গেল। আমরা মেলা হচ্ছিলো, মেলাতে অনেক ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম। আর এই দেখুন অনেক রকম আতশবাজিও হয় এখানে রাবণ পোড়ানোর সময়, তো সেটাও দেখলাম। সমস্ত কিছু দেখার পরে আমরা এনজয় করলাম এবং রাত্রে আমরা এনজয় করার পর বাড়ি ফিরে যাচ্ছি। এবারে বাড়ি ফিরে চলে যাব, আর দেখা হবে আবার আগামী বছরে, কারণ রাবণ দহন তো একবারই হয় বছরে, এটা আবার আগামী বছরে আপনাদেরকে দেখাতে পারবো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।